রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত গতে রাসূল তোমার দিল সপিলাম, বাংলার প্রান্ত গতে রাসূল তোমার দিল সপিলাম। রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত গতে রাসূল তোমার দিল সপিলাম, বাংলার প্রান্ত গতে রাসূল তোমার দিল সপিলাম। রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত গতে রাসূল তোমার দিল সপিলাম, বাংলার প্রান্ত গতে রাসূল তোমার দিল সপিলাম। রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে তয়রাতে ফুল সিরাতে, তয়রাতে ফুল সিরাতে, দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে তয়রাতে ফুল সিরাতে, তয়রাতে ফুল সিরাতে। কালিমা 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 আলাই করে পার করিও তোমার সাথে, কালিমা আলাই করে পার করিও তোমার সাথে। রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলা বাংলা বাংলার প্রান্ত গতে রাসূল তোমার দিল সপিলাম, বাংলার প্রান্ত গতে রাসূল তোমার দিল সপিলাম। রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। তোমার ওই মহিমাতে বিশ্ব গইল বিশ্ব গইল বিশ্ব মানুষের তরে হইলে বন্ধু সজ, হইলে বন্ধু সজ। তোমার ওই মহিমাতে হইল বিশ্ব সজ, হইল বিশ্ব সজ, বিশ্ব মানুষের তরে হলে বন্ধু স্বজন, হলে বন্ধু স্বজন, কালিমা নাই করে, কালিমা নাই করে পার করিও তোমার সাথে, কালিমা নাই করে পার করিও তোমার সাথে।
রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম।
বাংলার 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 প্রান্ত হতে রাসূল তোমার দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমার দিল সপিলাম।
রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম।
দক্ষিণের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে পায়াতে ফুল সিরাতে, পায়াতে ফুল সিরাতে, দক্ষিণের বন্ধু হয়ে
এলে তুমি দুনিয়াতে,
এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে পায়াতে ফুল সিরাতে, পায়াতে ফুল সিরাতে। সৃষ্টি সেরা তুমি পরশ তোমার মুগ্ধ গোলা, সৃষ্টি সেরা তুমি পরশ তোমার মুগ্ধ গোলা।
রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক
জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমার দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমার দিল সপিলাম।
রসুলের রওজা মুবারক
জানাই লাখো সালাম,
রসুলের রওজা মুবারক
জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম।
চলুন চলুন, সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটা নাত পেশ করলাম। এবারে যে গজলটি পরিবেশন করব, আচ্ছা এখানে মুক্তব আছে এখানে কোথাও? এটাই মুক্তব, তাই তো? আচ্ছা মুক্তবে তোমরা কে কে পড়তে যাও ওটা হাত তোলো দেখি একটুখানি। কই রয়েছো তুমি শোনা? এই একটু সামনের দিকে আসো, তোমার চাঁদ মুখখানা একটু দর্শন করি, একটু সামনের দিকে আসো শোনা। যাক আলহামদুলিল্লাহ। মুক্তবে পড়তে যাও তো? আর আরবি পড়ো তো নাকি মুক্তবে? আর আরবি পড়ো তো? হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ। হাত না বাবু, মাশাআল্লাহ, সবাই আরবি পড়ো। আচ্ছা এখানে কার কার মা কোরআন শরীফ পড়ে একটু হাত তুলে দেখি একটুখানি। কার কার মা কোরআনের হাফেজ? কোরআনের হাফেজ না তোমার মা? এটা কোরআন হাফেজ না?
ওই ওই বুড়ার মা কোরআনের হাফেজ। তা আমি তো জানি এই এলাকার মা বোনেরা কোরআনের হাফেজ। কোরআনের হাফেজ না? পাগলেরা কে ভুল ঘুমোই ওরা। তোমার মারা যখন কোরআন শরীফ পড়ে তোমরা তখন ঘুমাও, ওই জন্য দেখতে পাবো না। তোমার মারা এত ভালো কিরকম জানো, এরা কোরআনে তো কোরআন সবসময় কি কোরআন সবসময় পড়ে। হ্যাঁ, যদি স্বামীর হাতে মারও খায় তার বলে তারপরে বলে কোরআন ছাড়বো না, তোমাকে ছাড়তে রাজি, কোরআন ছাড়বো না। এরা এত কোরআনকে ভালোবাসে। যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ পাক বলছে বান্দা তোরা যখন বিপদে পড়বি, মুসিবতে পড়বি, দুনিয়ার কোনো মানুষের কাছে নয়, গ্রামের কোনো মেম্বারের প্রধানের কাছে নয়, আমার কাছে আয়, তোরা আমার কাছে আয়, আমাকে ডাক। আর তুই কি বিপদে পড়েছিস আমার কোরআনের ভিতরে একটু পড়, তোর বিপদের সব মানে বিপদের সবকিছু এখানে ব্যবস্থা করা রয়েছে কোরআনের ভিতরে। আপনি যে মুসিবতে পড়বেন, জি কোরআনে আপনার কোনো সমস্যা পড়লেন, সমস্যার সমাধান কোরআন দিতে পারে। একটু জোরে বলো সুবহানাল্লাহ। আর এখন যদি আমরা কোনো সমস্যায় পড়ি, আমরা মেম্বারের বাড়িতে বলে মেম্বার একটু দেখে দিয়ে বাড়ি বলো সকানা ভোট, যদি ঘরটা যদি আমফান ঝড়ে ঘর উড়ে গেছে, প্রথম ঘরটা যদি আমি না পাই কিন্তু খবর বাসে, কিন্তু ভোট কিন্তু একটাও তুমি পাবা না। হ্যাঁ, আমরা আল্লাহর কাছে যাই না, আমরা যাই মানুষের কাছে। আল্লাহ পাক বলছে বান্দা তোরা যত পড়বি আমার কোরআন তত মধু, তত মধু, যত পড়বি তত মধু, তোদের জন্য আমার কোরআনটা মধুই পরিণত করে দিয়েছে। একটু যদি বলো সুবহানাল্লাহ। অতি মূল্যবান কথাই কোরআন সম্পর্কে কবি বলছে, দেখুন।
কোরআনেতে মধু আছে, কোরআনেতে মধু আছে, খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান।
জোরে বলো সুবহানাল্লাহ। এই আওয়াজে হবে না, আর একটু জোরে বলো সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ।
কোরআনেতে মধু আছে, কোরআনেতে মধু আছে, খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান। কোরআনেতে মধু আছে, কোরআনেতে মধু আছে, খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে
পাবে সমাধান।
শুধু তাই নয়, এই কোরআন আল্লাহ পাক বলল, কোরআন হে বান্দা বান্দি তোরা যখনই পড়বি আমার কোরআন একবার করে পড়বি, একবার আল্লাহ নাম নিবি, তোদের আমলনামায় চল্লিশটা করে নেকি দেবে। একটু জোরে বলো সুবহানাল্লাহ। বললে একটা একটা অক্ষর পড়বি, একটা একটা অক্ষরের বিনিময়ে দশটা করে নেকি। একটু জোরে বলো সুবহানাল্লাহ। অতি মূল্যবান কথাই কবি বলছে, দেখো
প্রতিটি হরফে দশটি নেকি হয়।
কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়,
প্রতিটি হরফে দশটি নেকি হয়।
কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়। শ্রেষ্ঠ কিতাব কোরআন ও গো, নির্ভুল কিতাব কোরআন ও গো, বলে রহমান।
কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
সোনাই ভরা সোনাই ভরা সোনাই ভরা এ কোরআন, সোনাই ভরা সোনাই ভরা সোনাই ভরা এ কোরআন। কোরআনেতে মধু আছে, কোরআনেতে মধু আছে, খোদার সেরা দান।
কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
প্রতিটি ঘরতে দশটি নাকি কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়। প্রতিটি ঘরতে দশটি নাকি কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়। শ্রেষ্ঠ কিতাব কোরআন ও গো, নির্ভুল কিতাব কোরআন ও গো, বলে রহমান।
কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
আচ্ছা, এখানে এতগুলো মানুষ আছে, তোমার মায়েরা কোরআন শরীফ পড়ে, তোমার কোরআন শরীফ পড়ো। আমি জানি এলাকায় সবাই কোরআনের হাফেজ। আপনাদেরকে একটা প্রশ্ন করবো, আচ্ছা বলেন তো দেখি, কোরআন শরীফ কোথায় নাজিল হয়েছিল? আপনাদের সাথে কোরআনের হাফেজ নাকি এখানকার মা বোনেরা সব নাকি? কোথায়? আমার একটা ছোট ভাই বলছে হীরার গুহায়। এবার আপনার কিছু বলেন, বলছি কোথায় নাজিল হয়েছিল? হীরা গুহায় তো ওরা বউ বলেছে, তো অন্য গুহাটা বল। হীরা গুহাই, হীরা গুহায়। আচ্ছা, এবার সবাই বলছে হীরা গুহাই। কি বলছে? অতি মূল্যবান কথাই কবি লিখছে, দেখুন।
হীরাতে পাঠালে।
ঠিক বলে হ্যাঁ, ঠিক বলে না ভুল বলেছে? হ্যাঁ, তাহলে সবাই মোটামুটি জানে, এরা সত্যিকারের কোরআনের হাফেজ। এই গ্রামের বাচ্চা কাচ্চারা বলছে, দেখুন।
হীরাতে পাঠালে নদীর গোপায়া,
কালো কালো হরফে লেখা আল কোরআন,
হীরাতে পাঠালে নদীর গোপায়া, কালো কালো হরফে লেখা আছে কোরআন, শ্রেষ্ঠ গীতা কোরআনে ও গো, নির্ভুল গীতা কোরআনে ও গো, বলে রহমান।
কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
কোরআনেতে মধু আছে, কোরআনেতে মধু আছে,
খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
শুধু তাই নয়, এই কোরআন আপনি একবার পড়বেন, দুনিয়ার বুকে অনেক বই পুস্তক দেখবেন, সেই সব বই কিতাবকে জিজ্ঞাসা করবেন তারা উত্তর দিতে পারবে না। এই কোরআনকে আপনি জিজ্ঞাসা করবেন, হে কোরআন তুমি কাদের জন্য এসেছো? কোরআন বলবে হুদাল্লিল মুত্তাকিন, আমি মুত্তাকিন বান্দাদের জন্য এসেছি। শুধু তাই নয়, এই কোরআনেই কোথাও তো ভুল দূরের কথা, কোরআনের লাস্টে নয়, প্রথমেই আল্লাহ জানিয়ে দিয়েছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনে ভুল তো দূরের কথা, কোথাও সন্দেহ পর্যন্ত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তিরিশ পারা কোরআন, ছ হাজার ছয়শো ছেষট্টি আয়াত, একশো চোদ্দটি সূরা দিয়ে আল্লাহ পাক সুন্দরভাবে একটা মালা মতো গেঁথে দিয়েছে। শেষ কথায় প্রিয় কবি বলছে,
ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতে একশত চোদ্দটি সূরায়ে কিতাবে, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতে
একশত চোদ্দটি
সূরায়ে কিতাবে, নির্ভুল গীতা কোরআনে ও গো, শ্রেষ্ঠ গীতা কোরআনে ও গো, কোরআন পড়ো
মানা, কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
সূরায়ে ভরা, সূরায়ে ভরা, সূরায়ে ভরা কোরআন, সূরায়ে ভরা, সূরায়ে ভরা, সূরায়ে ভরা কোরআন। কোরআনেতে মধু আছে, কোরআনেতে মধু আছে, খোদার সেরা দান।
কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান,
কোরআন পড়িলে পাবে সমাধান।
মাশাআল্লাহ। তো মোটামুটি কোরআন সম্পর্কে একটা গজল শোনালাম। শুধু কোরআন পড়লেই হবে না, কোরআনকে ভালোবাসতে হবে। আর এখনকার আমরা কিন্তু কোরআন পড়ি না, কোরআন কোথায় রয়েছে আমরা এটাও জানি না, বাড়ি কোথায় রেখে দিয়েছে। হ্যাঁ, মা বোনেরা কোরআন রেখে দেয় পুরো আড়ার মাথায় একদম, কোরআন যেন না দেখা যায়। শবে বরাত মাসে আসলে ইমাম সাহেব যদি আসে বলে বউ একটু কোরআন পড়বো, বলে হুজুর যান, সেই আমাদের সামসারের মাথায় আলমারির ওপরে সেই ওখানে ওপরে রয়েছে। এই ইমাম সাহেব গেল, ইমাম সাহেব গিয়ে দেখে কোরআনের উপরে এক লরি ধুলো পড়ে গেছে, এক লরি ধুলো পড়ে গেছে। কোরআনটা ঝেড়ে তারপরে পড়লো। আর আমরা কোরআনটা কোথায় রেখে দেই? একদম পুরো উপরে। আর আমাদের বাড়ি যে টিভি না কি রয়েছে এদিকে মনে আসেনি ওবায়দুল্লাহ ভাই, আসেনি বলো? ও ওরা দু হাজার সাতাশ সালের দিকে আসার একটা কথা চিন্তা ভাবনা কথা চলতেছে, কিন্তু আসেনি এখনো মোটামুটি। এরা কোনো মানে শোকেস কোম্পানিরাও ব্রেনটা পুষ্টি আছে, শোকেসের পুরো মাঝখানটা একটা জায়গা রেখে দেয় কি সুন্দর, বলে ওখানে টিভিটা থাকবে, বৌমা থাকবে, নতুন বৌমা। হ্যাঁ, মা বোনেরা সন্ধে হয় আর ওই ছেড়ে দেয় মোটামুটি একদম পুরো আমল হয়, আমল করে একদম। যাক আলহামদুলিল্লাহ। তো মোটামুটি তোমাদের কার কার ঘুম পাচ্ছে একটু হাত তোলা দেখে একটুখানি। ঘুম পাচ্ছে না তো? তাহলে তকবীর দাও না, রাইট তাকবীর। আমি কিন্তু মা কষ্ট দেবো না, ওটা মাঝে মাঝে কষ্ট দেবো, মাঝে মাঝে কষ্ট দেবো। মুসলমানের বাচ্চা কাচ্চার আওয়াজটা সবসময় থাকে বাঘের বাচ্চার মতো আওয়াজ, তাই তো? কার বাচ্চা? তোমরা প্রথমেই বলেছো বাঘের বাচ্চা। তিনটে গজল গাইলাম, একেবারে নতুন গজল গাইলাম তিনটে, এবার একটা পুরাতন গজল গাইবো। আমাদের সঙ্গে, আমার সঙ্গে এক কলি, আমি এক কলি, তোমরা এক কলি, একদম এক কলি গজলটা গাইবে একটুখানি গিয়েই। আমাদের ওবায়দুল্লাহ ভাই আছে এখন তো একদম পরে পাশেই বাড়ি, আমার সোনা পাখি ভাই, সত্যি খুব ভালো ছেলে। ভাইয়ের কণ্ঠে গজল আপনার ধীরে শ্রবণ করুন, এবং আমার ভাইরা আছে, ভাইরা গজল গাইবে ইনশাল্লাহ। তারপরে যখন আমি যখন আসবো তখন একদম কালো আর সাদা ওই গজলটা শোনাবো ইনশাল্লাহ। তার ভিতরে চারটি প্রশ্ন করব, তিনটি প্রশ্ন ট্রাই, লাস্ট প্রশ্নটা ফাইনাল। ওই প্রশ্নের উত্তর যে দিতে পারবে আমার তরফ থেকে হ্যান্ড ক্যাশ পঞ্চাশ টাকা উপর আছে, কোনো একদম করে ফ্রি টিরি বাকি নেই, ধার বাকির কোনো সিন নেই, একদম হ্যান্ড ক্যাশ পঞ্চাশ টাকা দেবো। আর উত্তর যদি না দিতে পারে এইটা সরাবো, সরিয়ে এখানে বসবো, বসে একদম কানে হাত দিয়ে খোকা মারার টান শুরু করে দেবো। ভাইজান কি বলবো, একটু সাউন্ডটা চেপে দাও, সাউন্ডটা আমার মাইক মানে দেখতে যেরকম আপের মতো সাউন্ডটা মাশাআল্লাহ একদম। তখন শুরু করে দেবো, ভাইজান কি বলবো, আমার বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার গুটি গুটি পায়ে, হুজুর আমার গুটি গুটি পায়ে বাংলাদেশের জমিনে জলসা করতে যাচ্ছে বাবা। হুজুর হঠাৎ করে দাঁড়িয়ে পড়লেন, হুজুরের ভক্তরা বললো হুজুর দাঁড়িয়ে পড়লেন কেন? হুজুর সাউন্ডটা চেপে দাও ভাই আমার, মাশাআল্লাহ অনেক সুন্দর সাউন্ড। হ্যাঁ এই খোকা মালানা পরে হবে, ঠিক আছে, যখন ঘুম লাগবে তখন হবে। চলো হ্যাঁ, এবারে সবাই মিলে একটা গজল হবে একটুখানি, হবে হবে, আমি এক করি তোমরা এক করি, বলতে পারলে আমাদের এই ভাই তোমাদের দশ টাকা উপহার দেবে একদম, হবে তো? দেখি
নবীর রওজা শরীফ।
এই আওয়াজ হবে না, এই আওয়াজ হবে না। আচ্ছা আরো সিম্পল গজল গাছে একটা।
আমার মনের ঘরেতে
আমার শুষ্ক ভাইটা বলি, সবাই মিলে
আমার মনের ঘরেতে
বসে বল, বসে বসে বল, বল, এটা বসে বসে বল, পিছনে সবাই মিলে।
আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী,
আমার মোটা ভাই বলিনি
দো জাহানের বাদশা নবী,
শুষ্ক ভাই আসতে বলেছে
দো জাহানের বাদশা নবী।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
চলো লেগে আমার মনের ঘরেতে রেখেছি ছাড়ি, মনের ঘরেতে রেখেছি ছাড়ি, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি ছাড়ি, মনের ঘরেতে রেখেছি ছাড়ি, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি ছাড়ি, মনের ঘরেতে রেখেছি ছাড়ি, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমি যদি ডানা বলা, এই কথাটা সবাই জানো তো নাকি? গজলটা জানো তো? তাহলে হবে না? তা হবে না, শোনাবো কি? হবে তো?
আমি যদি ডানা বলা, আরে তো নয়নে দেখার লাগে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরা নবীর প্রেমে দিওয়ানা, এরা এরা সবাই নবীর প্রেমে দিওয়ানা, এরা সকিনার প্রেমে দিওয়ানা না এরা। মাশাআল্লাহ। হ্যাঁ তাহলে আমরা কোথায় যাব? পাখি বলে উড়ে কোথায় যাব? সিক্স লাইন নাকি বলেছি? কত বড় বড় সিক্স লাইন যাবো আমরা মদিনায় যাবো সবাই মিলে, ঠিক আছে?
আমি যদি ডানা বলা, আরে তো নয়নে দেখার লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো নয়নে দেখার লাগে ওড়েছে আমি যদি ডানা বলা পাখি গোটা, তো নয়নে দেখার লাগে ওড়েছে তো নয়নে দেখার লাগে
ওরে যেতাম,
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আদি পিতা আদম আরে মোদের নবীর ওসিলাতে।
মাশাআল্লাহ, এরা সত্যি সত্যি গজল শোনে। এখন আর বাচ্চারা গজল শোনে না। কেন বলুন তো? এখন বার হয়ে গেছে শফিক, সে ওলা উঠে মরণ শফিক বার হয়ে যায় এখন। ঝটপট সব এদের ব্যায়ামও যত সব এই শফিকই। পট্টি বলবেন ঘুম লাগবে, যদি বলে পট্টি বসতে বলছি ঘুম লাগতেছে, হ্যাঁ, মোবাইলটা দেবেন বলে হ্যাঁ এবার ঠিক আছে একদম। আর এরা আবার আমাদের বাচ্চা কাচ্চা দেখি যার মোবাইল ভয়েস বলে সব সবই দাও, সবই টবি দেখো না, দেখো না, ওই দেখে সারা জীবন কি হবে না মোটা ভাই মনে গেলে সে ছবি ছবি দেখো, কেউ দেখবে না কিন্তু। আদম নবী, আদম আলাইহিস সালাম বিপদে পড়ে গেছে, মুসিবতে পড়েছে। আল্লাহ পাক যখন সৃষ্টি করেছিল আদম নবীকে বলেছিল, আদম তুমি আমার জান্নাতের ভিতরে সব খাবে, সব উপভোগ করবে, কিন্তু তুমি গন্ধম গাছের ফলটা তুমি খাবে না। হ্যাঁ, আদম নবীকে আল্লাহ পাক ওকে বলে দিল, সাবধান করে দিল। কিন্তু একটা শয়তান রয়েছে, শয়তান, হ্যাঁ, আজাজিল শয়তানের তাড়নায় পড়ে, ইবলিশের তাড়নায় পড়ে ফল খেয়ে নিল। খাওয়ার পরে আল্লাহ পাক জান্নাত থেকে বিতাড়িত করে দিল। অনেক বছর ধরে আল্লাহর কাছে কাঁদতে লাগলো, আল্লাহ পাক দোয়া কবুল করে না। আল্লাহর কাছে হাত তুলে বারবার করে দোয়া করে, আল্লাহ পাক কবুল করে না। শেষ বেলা যখন আমার আপনার আল্লাহ রসুলের নাম নিয়ে দোয়া করলো, আল্লাহ পাক কবুল করে দেখে। জোরে বলো সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। তাই কি রকমই বলছে,
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে কাছে নিও রে।
দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, বলো মনের ঘরে রেখেছি জানি, মনের ঘরে রেখেছি জানি, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
আমার দয়ার নবী রে,
আমার মায়ের নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী
কামলি ওয়ালা রে।
নারায়ে তাকবীর। আই আওয়াজে হবে না, একটু মুসলমানি বাচ্চা মানে বাঘের বাচ্চা মতো আওয়াজ দাও, নারায়ে তাকবীর। আর দশ টাকা উপহার দেওয়া হবে। এতক্ষণ কষ্ট করে বলেছো, দশ টাকা উপহার দেওয়া হবে। কে জোরে বলেছো? হাতটা তোলো একটুখানি দেখি। আমি দেবো দশ টাকা, কিন্তু তোমরা যে এতজন হাত তুলে কারা দেবো? আচ্ছা ঠিক আছে, দশ টাকাটা দেবে আছে আমাদের এই মোটা ভাই, উঠবে গিফটে ভাই, দাও দেখি। এ ভাই এত গিফটে দেখতে মোটা সোটা, কিন্তু মনে কিন্তু একটুখান কোথাও টাকা টাকা বের করেন একদম গিফট কথা করে। আজকে তোমার অনেক বাচ্চা কাচ্চারা আওয়াজ দিয়েছে বলে টাকাটা বার করেছে। হ্যাঁ মাশাআল্লাহ, তোমরা তো অনেকে সবাই জোরে বলেছো না গো? এ তো জোরে বলিস তো, আমার বহুত দাঁত খুলে গেছে সামনে, এত জোরে বলেছে। যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সবাই ভালো থাকো, দোয়া করি সবাইকে আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করে নেয়, সবাই বলে আমিন। তাহলে এবারে এই দশ টাকা করে উপহার দেবো, একবার তকবীর দেবো, একবারে সে মোটামুটি যে জোরে বলবো তার পুরস্কারটা দেবো। ঠিক আছে তো? ঠিক আছে। আমি দেখছি আমার কোনো বয়স, আমি জাজমেন্টটা ডাকবো না, কারণ বয়স হয়নি, আমি কম বয়স, চোখে জ্যোতি হয়ে আছে। নারায়ে তাকবীর।
আওয়াজ হয়নি কিন্তু, দশ টাকার আওয়াজ হয়নি। সবাই রেডি তো নাকি? একটু বলে ইনশাল্লাহ, একটু জোরে বলে ইনশাল্লাহ। সবাই রেডি? সবাই বলে হ্যাঁ, বলে ইনশাল্লাহ বলতে হবে। সবাই রেডি? সবাই রেডি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আরে রে, এই সেনা প্যান তুই উঠে আয়, তুই উঠে আয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোরে দেখে আমারে ঠান্ডা লাগছে। তুই এই তো উপরের দিকে আয় না, তোকে যে যত গ্রামের জনতা দেখো একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি মানে অনেক জোরে বলেছো। আর তোমরাও জোরে বলেছো, তোমাদের পুরস্কার আছে। শোনা, এখন পুরস্কার শেষ হয়নি, এই তো দেখছি আমার মোটা ভাই, এবার আমি তোমার শুটকো ভাই দেবো এবার আমি। যাক মাশাআল্লাহ। দাঁড়াও, ঠিক কথা পড়ে টরে গেছিল নাকি বলতে?
না।
পড়ে গেছিলি তো প্যানের অবস্থা কেটা করেছো? স্টাইল
হ্যাঁ।
স্টাইল মাশাআল্লাহ, এই বয়সে আবার স্টাইল দেওয়া শিখে গেছে।
হ্যাঁ।
এই কয় যে এই দশ টাকাটা নিয়ে শুয়ে আর সুতো কিনে প্যান্টটাকে সেলাই করবে তুই, ঠিক আছে? মাশাআল্লাহ। চলুন, আমার ওবায়দুল্লাহ ভাই গজল গাইবে, তার কণ্ঠে গজল হিসেবে শ্রবণ করুন। আর গজল অনেক গজল আছে, আর শিল্পীও আজকে কম নেই, অনেক শিল্পী রয়েছে। তার ভিতরেও যখন আজও মাঝে মাঝে খোকা মালানো জলসা করে দেবো ওখানে মাঝে মাঝে শোনা। এরপরে যখন আসবো কালো আর সাদা আপনাদের গজলটা শোনাবো ইনশাল্লাহ। তার ভিতরে এটা বড়দের জন্য, এই গজলের ভিতরে চারটি প্রশ্ন করে বলেছি, লাস্ট প্রশ্নের উত্তর দিতে পারলে একটা হ্যান্ড ক্যাশ বড়দের জন্য, মায়েরা বোনেরা ভাইয়েরা সবার জন্য পঞ্চাশ টাকা উপহার আছে ইনশাল্লাহ। কোনো ধার বাকির ব্যাপারটা বা নেই, হালকাতার ব্যাপারটা বা নেই, ফোন পের ব্যাপারটা বা নেই, হ্যান্ড ক্যাশ দিয়ে দেবো একদম ইনশাল্লাহ। চলুন, আমাদের ওবায়দুল্লাহ ভাই খুব সুন্দর গজল গাবে আমি আশা করি। ভাই সুন্দর মানে আমার ইউটিউবের মাধ্যমে দেখেছি ভাইকে, আজকে ইউটিউবের পর্দা ভেদ করে বাইরে চলে এসেছে ভাই। চলো ভাইয়ের কণ্ঠে আমরা গজল হিসেবে শ্রবণ করি।
আসসালামু।